আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি কি রান্না করতে চলেছি কেউ গেস করতে পারবেন? হ্যাঁ, খুব কমন একটা রেসিপি আজকে আমি বানাবো, আর সেটা হচ্ছে ছোলাবুট ভুনা, মানে যেটা আমরা রোজার সময় বেশি খেয়ে থাকি রমজান মাসে। তো আমি কিভাবে রান্না করি সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে টেস্টটাও অনেক বেশি বেড়ে যায় এবং গন্ধটাও, অ্যারোমাটাও খুব সুন্দর একটা হয় আর কি, মানে স্মেলটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব মজা লাগে। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে আপনার জিরার গুঁড়া এবং আদা রসুন বাটা এবং পেঁয়াজ বাটা একসাথে একটু পানি দিয়ে গুলিয়ে আমি <clears throat> দিয়ে দিয়েছিলাম এর ভিতরে। এবং এর ভিতরে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলার ভিতরে হচ্ছে তিন পিস আমি দারচিনি দিয়েছি এবং তিন চারটা এলাচ দিয়েছি, সাদা এলাচ, আর হচ্ছে লবঙ্গ দিয়েছি দুই তিনটা। আর এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম, মানে সয়াবিন তেল যেটা। হ্যাঁ, তো এগুলো আমি সুন্দর মতো এই যে মশলার যে পানিটা আমি এটা এখন দিয়ে দিলাম এবং এটা আমি হাত দিয়ে সুন্দর মতো মেখে নিব বা চটকে নিব। এবং যত আপনি এটাকে মাখবেন তত আপনার <clears throat> বুট ভুনাটা তত বেশি টেস্টি হবে। তো এই মশলাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর আমি আগেই ছোলাবুট ভালো করে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে তারপর সেদ্ধ করে নিয়েছিলাম এবং দুটো ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবং এখন আমি মশলার ভিতরে আমি ছোলা বুট এবং আলু দুটো আমি সুন্দর করে মেখে নিচ্ছি, মানে হাতে মাখিয়ে নিচ্ছি। বেসিক্যালি এই ধরনের রান্না হাতে মাখিয়ে করলে যেরকম টেস্ট হয়, আমার মনে হয় ভুনা করে করলে সেরকম টেস্ট আসলে হয় না, মানে তেলে ভেজে যেটা করে আর কি। তো এখন আমি চুলার ওপর দিয়ে <clears throat> সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি এবং মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে পানিটা একদম শুকিয়ে যায়। কারণ আপনি যখন ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য ঝোল দেবেন তার আগে অবশ্যই আপনাকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মানে প্রথমে যে পানিটা ছিল সেই পানিটা সহ যে মশলাটা সেটা আপনার ভালো মতো কষিয়ে নিতে হবে এবং একদম ভাজা ভাজা হয়ে যেতে হবে, তারপরে পানি অ্যাড করতে হবে। তো এভাবে আপনারা কারা কারা খান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এভাবে রান্না করলে খুবই মজা হয়, মানে এক কথায় অসাধারণ হয়। এই যে দেখেন এখানে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছিলাম যাতে করে বুটটা বুটটা যদিও আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু তারপরও আবার একটু মানে বুটের ভিতরে যাতে করে মশলাটা ভালো মতো ঢোকে, তো এই জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। আর এখানে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বুট ভুনাটা আমি বেসিক্যালি একটু <clears throat> ঝাল ঝাল খেতে পছন্দ করি, তো আমি একটু ঝাল দিয়েছিলাম। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো ঝালটা কমও দিতে পারেন। তো এই হচ্ছে আমার বুট ভুনার ফাইনাল লুক। তো কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।